EASY EDUCATION চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি শিক্ষার্থীরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি সপ্তম শ্রেণীর ৮ নং পৃষ্ঠার পাটিগণিত ১.১ অনুশীলনীর ১ নম্বরের ক, খ, গ ও ঘ অঙ্কের সহজ সমাধান করে দেখাবো। চলুন দেখি। ১ নম্বর একের ক, এখানে কি বলছে? মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তাহলে একের ক ১৬৯, তাহলে ১৬৯কে আমরা ২ ৩ ৫ ৭ এভাবে ভাগ করবো ১১, তারপর ১৩ দিয়ে ভাগ করবো। একবার ১৩ দিয়ে ভাগ দেবে, ১৩ গুণন ১৩, ১৩ তো ১৬৯। এখানে ১৬৯ সমান ১৩ গুণন ১৩, সুতরাং ১৬৯ এর বর্গমূল সমান ১৬৯ সংখ্যাটিকে বর্গমূল চিহ্ন দিয়ে প্রকাশ করি, সমান এই যে ১৩ গুণন ১৩ জোড়া থেকে একটি সংখ্যা নেব ১৩, তাহলে ১৩ই হবে মৌলিক গুণনের সাহায্যে বর্গমূল। উত্তর ১৩। তাহলে তারপরে আমরা খ নম্বর অঙ্ক করব। একের খ, একের খ কি আছে? ৫২৯। ওই একই নিয়মে ২ ৩ ৫ ৭ ৯ ১১ ১৩ ১৭ ১৯ এভাবে ভাগ করতে করতে ২৩ দিয়ে একবারে ভাগ দেবে, ২৩ 23 ৫২৯। তাহলে এখানে ৫২৯ সমান ২৩ গুণন ২৩, সুতরাং ৫২৯ এর বর্গমূল সমান এই ৫২৯ সংখ্যাটিকে বর্গমূল চিহ্ন দিয়ে প্রকাশ করি। বর্গমূল হলো এই ২৩ আর ২৩ যে জোড়া, জোড়ার মধ্যে একটি সংখ্যা নিতে হবে ২৩কে, এই ২৩ সংখ্যাটি হবে মৌলিক গুণনীয়কের সাথে বর্গমূল।
উত্তর 23। তাহলে খ সমাধান হলো। তারপর গ সমাধান করব। গ নম্বরে কি আছে? 1521। তাহলে আমরা এখানে 2 দিয়ে ভাগ করতে যাব, বেজোড়া, তাহলে 2 দিয়ে ভাগ হবে না। তারপর 3 দিয়ে ভাগ করবো, 3 5 15, তারপর 2কে 3 দিয়ে ভাগ দেয় না যেহেতু ছোট 2, তারপরে 0 দিয়ে 2 সংখ্যা নিতে হবে 21, 3 7 21। তারপরে আবার 3 দিয়ে ভাগ করি, 3 1 3, হাতে 5 করতে 2, 2 0 20, 3 6 18, হাতে 2, 2 10 7 27, 3 9 27। তাহলে 169 আমরা কয়ের মধ্যে 13 দিয়ে ভাগ করছি, 13 13 169। এখানে 1521 সমান 3 গুণন 3 গুণন 13 গুণন 13। সুতরাং 1521 এর বর্গমূল সমান 1521 সংখ্যাটিকে বর্গমূল চিহ্ন দিয়ে প্রকাশ করি। বর্গমূল হবে এই প্রতিটি জোড়া থেকে একটি করে সংখ্যা নেব, এই জোড়া থেকে 3, এই জোড়া থেকে 13, 3 13 39। তাহলে উত্তর বর্গমূল হবে 39। তাহলে তারপর আমরা ঘ নম্বর অঙ্ক করব, একের ঘ। একের ঘ কি আছে? 11,025। তাহলে প্রথমে 3 দিয়ে ভাগ করি, 3 তিরিকে 9, 11 করতে 2, হাতে 2 2 0 20, 3 6 18, 20 করতে হাতে 2, সেই 2 2 2 22, 3 7 21, হাতে 1, 1 10 5 15, 3 5 15। আবার 3 দিয়ে ভাগ করি, 3 1 3, 3 2 6, 7 আছে, আবার 3 2 6, হাতে 1, 1 10 5 15, 3 5 15। এবার 3 দিয়ে যাবে না, 5 দিয়ে যাবে, 5 দুগুণ 10, হাতে 2 22, তাহলে 4 5 20, হাতে 2 25, 5 5 25। তারপরে আবার 5 দিয়ে ভাগ করি, 4 5 20, হাতে 4 45, 5 9 45, 49, 7 দিয়ে ভাগ করি, 7 7 49।
এখানে 11,025 সমান, তাহলে মৌলিক গুণনীয়কগুলি লিখি, 3 গুণন 3 গুণন 5 গুণন 5 গুণন 7 গুণন 7। সুতরাং 11,025 এর বর্গমূল সমান এই 11,025 সংখ্যাটিকে বর্গমূল চিহ্ন দিয়ে প্রকাশ করি। তাহলে বর্গমূল করলে প্রতিটি জোড়া থেকে একটি সংখ্যা নেব, গুণন 5 গুণন এখানে একটি নিই 7, তাহলে গুণ করি 3 5 15, 7 15 105। তাহলে এই 105 সংখ্যাটি হবে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল। তাহলে 105। আশা করি শিক্ষার্থীরা অঙ্কগুলো ভালো করে বুঝতে পেরেছ। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।